হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের পর্বের আলোচনার বিষয় শুদ্ধ উচ্চারণ ও বাংলা অনুবাদ সহ একাদশীর সংকল্প মন্ত্র ও পারণ মন্ত্র। যে কোনো মন্ত্রই বাংলা অনুবাদ সহ পাঠ করা উচিত। মূল ভিডিওতে যাওয়ার আগে সকলের কাছেই অনুরোধ, যদি আপনি কৃষ্ণ ভক্ত হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। একাদশীর সংকল্প মন্ত্রটি হল একাদশম নিরাহার স্থিতা ওহম অপরিহানি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণं মে ভবচ্যুত। একাদশম নিরাহার স্থিতা ওহম অপরিহানি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণं মে ভবচ্যুত। একাদশম নিরাহার স্থিতা ওহম অপরিহানি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণं মে ভবচ্যুত। এইভাবে তিনবার মন্ত্রটি বলে সংকল্প গ্রহণ করতে হবে। সংকল্প মন্ত্রের বঙ্গানুবাদ হল, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন সূর্যোদয় হতে উপবাস থেকে এই একাদশীর ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হবে এবং নির্দিষ্ট সময়ে পালন করতে হবে। ব্রতের পরের দিন পারণের সময়ে যে পারণ মন্ত্রটি বলতে হবে, পারণ মন্ত্রটি হল অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রতের দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান দৃষ্টি তথা জ্ঞানচক্ষু প্রদান করুন।